আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেশ বাংলা ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা একটা internet switch, এটা প্রবলেম হয়েছে টিপি লিঙ্কের, এটা 5 ভোল্টে অপারেট হয়। এটা প্রবলেম হয়েছে, এটাতে পাওয়ার আসে না। এটা আজকে আমরা রিপেয়ার করব আর আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের কাছে এই ধরনের নষ্ট internet switch থাকে, যদি পাওয়ারের প্রবলেম হয়, তাহলে এই সুইচগুলো আপনারা কিভাবে রিপেয়ার করতে পারেন। এটার সাথে কাস্টমার একটা চার্জারও নিয়ে আসছে টিপি লিঙ্ক ব্র্যান্ডেরই, খুব সম্ভবত এটা সাথেরই চার্জার। তো এটার আউটপুটে কিন্তু 5 ভোল্ট প্রেজেন্ট থাকার কথা, যদি ঠিক থাকে তাহলে চার্জার ঠিক আছে, আমাদের যে সুইচটা আছে এটাতেই সমস্যা। হ্যাঁ, এটাতে 5 ভোল্টের কাছাকাছি আউটপুট আছে, তার মানে চার্জারে কোনো প্রবলেম নেই। এটা প্লাগ ইন করলেই কিন্তু এটা সামনে এখানে একটা সবুজ লাইট জ্বলার কথা, যেটা এই পাওয়ারটা বা ডিভাইসটা অন হয়েছে, পাওয়ার আসছে, এটা ইন্ডিকেট করার জন্য এটাতে একটা এলইডি দেওয়া আছে। তো এটা পাওয়ার আসতেছে না, চলেন আজকে আমরা এটা রিপেয়ার করি। এটা প্রথমে খুলে নিতে হবে, এটার মধ্যে কোনো স্ক্রু দেয়া নাই, তার মানে এটা বেশ ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি এবং প্লাস্টিকের লক দিয়ে নিচের বডির সাথে উপরে কভারটা আটকানো আছে। এটা আপনি ওই চাকু টাকু বা অন্য কোনো কিছু ঢুকায় দিয়ে একটু টান দিলেই বাইরের দিকে দেখবেন খুলে আসছে উপরের কভারটা। এটার এইখানে মাদারবোর্ডটা একটু ড্যামেজ দেখা যাচ্ছে। এই ধরনের ড্যামেজগুলো মাদারবোর্ডে হয় মূলত যদি আপনার ডিভাইসটা আর্দ্র কোনো পরিবেশে বা স্যাঁতসেঁতে কোনো পরিবেশে থাকে। এটার মধ্যে দুইটা পাওয়ার আইসি লাগানো আছে 5 পিনের। এইখানে একটা মাইক্রোকন্ট্রোলার আছে বা প্রসেসর বলতে পারেন। এখানে একটা আইসি আছে যেটা সুইচিংয়ের পোর্টগুলো সুইচিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই যে পোর্টগুলো আছে এটা সুইচিং করতে আইসিটা ব্যবহার করা হয়। এটাতে মূলত সফটওয়্যার ইনস্টল দেওয়া থাকে বা প্রোগ্রাম আইসি বলতে পারেন আপনারা। আর এই যে এখানে দুইটা 5 পিনের ছোট ছোট আইসি দেওয়া আছে, এক পাশে 3 পিন আর এক পাশে 2 পিন, এই 5 পিনের। এই দুইটাই মূলত এটার পাওয়ার সাপ্লাইয়ের কাজে ব্যবহার করা হয়েছে বা রেগুলেটর, পাওয়ার রেগুলেটর আইসি বলতে পারেন। আর আপনারা এই ধরনের ডিভাইস, রাউটার, অনু বা অ্যান্ড্রয়েড টিভি বক্স, এই ধরনের ডিভাইসে আপনারা যদি 5 পিনের বা 6 পিনের ছোট আইসি দেখেন এবং আইসির সাথে যদি গোল এরকম ইন্ডাক্টর কয়েল লাগানো থাকে, তাহলে কিন্তু আপনারা ধরে নেবেন যে আইসিগুলো পাওয়ারের আইসি বা রেগুলেটর আইসি। যে আইসির পাশে দেখবেন ইন্ডাক্টর কয়েল আছে, ধরে নেবেন যে এটা দিয়ে কোনো ভোল্টেজ রেগুলেট করছে। তো এটা চার্জার প্লাগ ইন করার পরে যদি সার্কিটে শর্ট সার্কিট না থাকে তাহলে ভোল্টেজ ড্রপ করার কথা না, চার্জারে যা আছে এখানে তাই উপস্থিত থাকার কথা। আমরা চার্জারে যা আছে তাই পাইছি, তার মানে সার্কিটে কোথাও শর্ট সার্কিট নেই। এবার আমরা দুইটা এখানে এই পর্যন্ত ভোল্টেজটা আসছে কিনা এটা কনফার্ম হওয়ার জন্য একটা ক্যাপাসিটারের পজিটিভ নেগেটিভে আমরা যদি মিটারের প্রব দুইটা ধরি তাহলে কনফার্ম হইতে পারবো যে চার্জারের কানেক্টর থেকে এই পর্যন্ত আইসির ইনপুট পর্যন্ত ভোল্টেজ আসছে। এবার আউটপুটের ভোল্টেজটা আমরা দেখে নেব, দুইটা আইসিরই আউটপুটের ভোল্টেজ কত। আমার আসলে জানা নাই যে এই ডিভাইসটা এটা কত ভোল্টেজ অপারেট হয়। এখানে 1.17 ভোল্ট আছে, তার মানে এটা 1.2 ভোল্টের। আমার মিটারটা একটু রিডিং একটু 0.12 কম দেখায়। 1.2 ভোল্টে ওইটা প্রসেসরের জন্য ভোল্টেজ, এটাতে কোনো আউটপুট নাই, তার মানে 6 মিলি ভোল্টেজ আছে। এটা আসলে মিটার এমনিতেই শো করে। এক নাম্বার উপরের যে আইসিটা আছে এটাতে, এটার কিন্তু নিচের যে আইসিটা আছে যেটাতে ভোল্টেজে কোনো আউটপুট নেই, এটা কিন্তু ইনপুট ভোল্টেজে কিন্তু ভোল্টেজ ইনপুট আছে, তার মানে ইনপুটে 5 ভোল্ট থাকলেও আউটপুটে কিন্তু এটা 0 ভোল্ট। আর উপরের যে আইসিটা আছে এটাতে 1.17 ভোল্ট আছে, তার মানে এটা 1.2 ভোল্টের। তো নিচের যে আইসিটা আছে, উপরের আইসিটা যদি 1.2 ভোল্টের হয় তাহলে 3.3 ভোল্ট মাস্ট বি, কারণ এই ধরনের ডিভাইসগুলো চালানোর জন্য ল্যাপটপ, এই ধরনের টিভি কার্ড, 3.3 ভোল্ট এটা কমন ভোল্টেজ, মোটামুটি সব ডিভাইসে এটা থাকে। তো আমি নিচে যেহেতু 3 আইসিটার আউটপুট না, এই কারণে আমি এক্সট্রা পাওয়ার সাপ্লাই দিয়ে এটাতে 3.3 ভোল্টের ইনপুট দিছি। দেওয়ার পরে কিন্তু আমাদের যে সুইচের যে পাওয়ার যে ইন্ডিকেটর লাইটটা আছে এটা কিন্তু জ্বলে উঠছে। সরি, আমার এটা কেবলটা একটু খুলে গেছে, আমি কেবলটা একটু লাগাই নিই। এখানে দুইটা আইসি দেওয়া আছে, একটার 1.2 ভোল্ট এটার আউটপুট আছে প্রসেসরের জন্য যেটা, এবং পাওয়ারের জন্য যে 3.3 ভোল্টের যে বা প্রোগ্রাম আইসির জন্য যে ভোল্টেজটা থাকা দরকার, এইটার যে আইসির ইনপুটে আছে কিন্তু আউটপুটে নাই। খুব সম্ভবত আইসিটাই খারাপ হয়ে গেছে, কারণ 3.3 ভোল্ট এক্সট্রা ইনপুট দেওয়ার পরে কিন্তু আমাদের ডিভাইসটা চলতেছে, কোনো কম্পোনেন্টও গরম হচ্ছে না, তার মানে এটাতে আদার্স কোনো প্রবলেম নাই। আমি যদি আপনাদের বিদ্যুৎ খরচের পরিমাণ দেখাই, এটা 81 মিলি অ্যাম্পিয়ারের মতো, খুবই সামান্য বিদ্যুৎ খরচ করতেছে। হয়তো যে ওই ইন্টারনেটের কেবল কানেক্ট করলে হয়তো এটা 150 বা 200 মিলি অ্যাম্পিয়ারের মতো সর্বোচ্চ বিদ্যুৎ খরচ করবে। তো যেহেতু আমার কাছে ওই সেম রেগুলেটর আইসি নাই, আমি কি করছি এখানে 3.3 ভোল্টের, 5 ভোল্টের, 2.5 ভোল্টের, 1.5 ভোল্টের কিছু রেগুলেটর পাওয়া যায় বা ইনভার্টার পাওয়া যায় বাজারে। তো আমি এটার চার্জারের গোড়া থেকে এটার ইনপুটে ওই ডিভাইসটার ইনভার্টার ডিভাইসটার ইনপুটে 5 ভোল্ট ইনপুট দিয়ে দিছি এবং আউটপুটে 3.3 ভোল্টের আউটপুট নিয়ে আমি এটার ওই যে আইসিটার আউটপুটে 3.3 ভোল্ট থাকার কথা ওইটার ওই ক্যাপাসিটারের গোড়ায় সোল্ডারিং করে দিছি। এই যে দেখেন ইনপুটের যে দুইটা ভোল্টেজ, এটা কিন্তু আমি চার্জারের গোড়া থেকে নিয়ে প্লাস এবং মাইনাস ঝালাই করে দিচ্ছি। আর আউটপুট থেকে যে 3.3 ভোল্ট পাইছি এটা আমি এই আইসির আউটপুটে কানেক্ট করে দিছি, আইসিটাও রিমুভ করে দিছি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।